আসসালামু আলাইকুম। কোরআনের বাংলা অর্থ হইতে পড়া হইতেছে পঞ্চম পারা চব্বিশ। এবং নারীদের মধ্যে তাদের ছাড়া সকল সধবা স্ত্রীলোক তোমাদের জন্য নিষিদ্ধ। তোমাদের দক্ষিণ হস্ত যাদের মালিক হয়ে যায়, এটা তোমাদের জন্য আল্লাহর হুকুম। এদেরকে ছাড়া তোমাদের জন্য সব নারী হালাল করা হইয়াছে। তবে শর্ত হচ্ছে তোমরা তাদেরকে স্বীয় অর্থের বিনিময়ে তলব করবে, বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য, ব্যভিচারের জন্য নয়। অনন্তর তাদের মধ্যে যাকে তোমরা ভোগ করেছ তাকে তার নির্ধারিত হক দান করো, তোমাদের কোনো গুনাহ হবে না যদি নির্ধারণের পর তোমরা পরস্পরে সমবেত হও। নিশ্চয় আল্লাহ সুবিজ্ঞ রহস্যবিদ। পঁচিশ। আর তোমাদের মধ্যে যে ব্যক্তি স্বাধীন মুসলিম নারীকে বিবাহ করার সামর্থ্য রাখে না, সে তোমাদের অধিভুক্ত মুসলিম কৃতদাসদেরকে বিবাহ করবে। আল্লাহ তোমাদের ঈমান সম্পর্কে ভালোভাবে জ্ঞাত রয়েছেন। তোমরা পরস্পর এক, অতএব তাদেরকে তাদের মালিকের অনুমতিক্রমে বিয়ে করো এবং নিয়ম অনুযায়ী তাদেরকে মোহরানা প্রদান করো। এমত অবস্থায় যে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, ব্যভিচারিণী অত কিংবা গোপন অভিচারিণী হবে না। অথবা যখন তারা বিবাহ বন্ধনে এসে যায় তখন যদি কোনো অশ্লীল কাজ করে তবে তাদেরকে স্বাধীন নারীদের অর্ধেক শাস্তি ভোগ করতে হবে। এই অবব্যবস্থা তাদের জন্য তোমাদের মধ্যে যারা ব্যভিচারে লিপ্ত হওয়ার ব্যাপারে ভয় করে। আর যদি সবর করো তবে তা তোমাদের জন্য উত্তম। আল্লাহ ক্ষমাশীল করুণাময়। এক। পঞ্চম রুকু ছাব্বিশ। আল্লাহ তোমাদের জন্য সবকিছু পরিষ্কার বর্ণনা করিয়ে দিতে এবং তোমাদের পূর্ববর্তী পথের পথ প্রদর্শন করতে চান এবং তোমাদেরকে ক্ষমা করতে চান। আল্লাহ মহাজ্ঞানী রহস্যবিদ। সাতাশ। আল্লাহ তোমাদের প্রতি ক্ষমাশীল করতে হতে চান এবং যারা কামনা বাসনা অনুসারী তারা চায় তোমরা পথ থেকে অনেক দূরে বিচ্যুত হয়ে পড়ো। আঠাশ। আল্লাহ তোমাদের বোঝা হালকা করতে চান, এবার মানুষ দুর্বল দুর্বল সৃজিত হইয়াছে। উনত্রিশ। হে ইমানদারগণ, তোমরা একে অপরকে সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না, কেবল তোমাদের পরস্পরের সম্মতিক্রমে যে ব্যবসা করা হয় তা বৈধ। আর তোমরা নিজেদের হত্যা ও নিজেদের হত্যা করো না, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তোমাদের প্রতি দয়ালু। এক টিকা। এই রুকুতে মুহাসানাত শব্দ দুইটি অর্থে ব্যবহৃত হইয়াছে। প্রথম প্রথম বিবাহিত স্ত্রীলোক যারা স্বামীর সংরক্ষণ লাভ করেছে। দ্বিতীয় বংশীয় মহিলা যারা পারিবারিক ও বংশীয় সংরক্ষণের মধ্যে আছে, তারাও তারা তারা বিবাহিত না হয়। চব্বিশ নম্বর আয়াতে মুহাসানা শব্দতে কৃতদাসী বিবাহিত রূপে অবিবাহিত বংশীয় স্ত্রীলোকদের বোঝানো হইয়াছে। আয়াতের বক্তব্য থেকে এই কথা পরিষ্কার বোঝা যায়, প্রকান্তরে কৃতদাসীদের ক্ষেত্রে মুহাসানা শব্দ প্রথম অর্থে ব্যবহৃত হইয়াছে এবং সুস্পষ্ট ভাষায় বলা হইয়াছে যা যখন তারা বিবাহ বন্ধনের সংরক্ষণের মাধ্যমে আনীত হবে তখন তাদের জেনার অপর অপরাধের জন্য মুহাসানাত অবিবাহিত বংশীয় স্ত্রীলোকদের জন্য উক্ত অপরাধের নির্দিষ্ট শাস্তির অর্ধেক শাস্তি দান করা হবে।
তিরিশ। আর যে কেউ সীমালঙ্ঘন কিংবা জুলুমের বশবর্তী হইয়া এরূপ করবে তাকে খুব শীঘ্রই আগুনে নিক্ষেপ করা হবে। এটা আল্লাহর পক্ষে খুব সহজসাধ্য। একত্রিশ। যে বড় গুনাহগুলো সম্পর্কে তোমাদের নিষেধ করা হইয়াছে, যদি তোমরা সেসব থেকে বেঁচে থাকো তবে আমি তোমাদের ছোট গুনাহগুলো ক্ষমা করে দেব এবং সম্মানজনক স্থানে তোমাদের প্রবেশ করাবো। আর বত্রিশ। আর তোমরা তোমরা আকাঙ্ক্ষা করো না এমন সব বিষয় যাতে আল্লাহ তাআলা তোমাদের উপর একের উপর অপরকে শ্রেষ্ঠত্ব দান করিয়াছেন। পুরুষ যা অর্জন করে সেটা তার অংশ এবং নারী যা অর্জন করে সেটা সেটা তার অংশ। আর আল্লাহর কাছে তার অনুগ্রহ প্রার্থনা করো, নিঃসন্দেহে আল্লাহ তাআলা সর্ববিষয়ে জ্ঞাত। তেত্রিশ। পিতা মাতা এবং আত্মীয় নিকট আত্মীয়গণ তা ত্যাগ করে যান, সেসবের জন্য আমি উত্তরাধিকারী নির্ধারণ করে দিয়েছি। আর যাদের সাথে তা তোমরা অঙ্গীকারবদ্ধ হইয়াছ তাদের প্রাপ্য দিয়ে দাও, নিঃসন্দেহে আল্লাহ তাআলা সব কিছুই প্রত্যক্ষ করেন। দুই। ষষ্ঠ রুকু। চৌত্রিশ। পুরুষেরা নারীদের প্রতি উপর কৃতিত্ব এই জন্য যে আল্লাহ একের ওপর অন্যের বৈশিষ্ট্য দান করিয়াছেন, এই জন্য যে তারা তাদের অর্থ ব্যয় করে সে মতে নেককার স্ত্রীলোকগণ হয় অনুগত এবং আল্লাহ তা হেফাজতযোগ্য করে দিয়াছেন। চক্ষু লোকচক্ষুর অন্তরালে তার হেফাজত করে। আর যাদের মধ্যে অপারগতার আশঙ্কা করো তাদের সদুপদেশ দাও, তাদের শস্য শয্যা ত্যাগ করো এবং প্রহার করো। যদি তাদের তাতে তারা বাধ্য হইয়া যায় তবে তা আর তাদের জন্য অন্য কোনো পথ অনুসন্ধান করো না। নিশ্চয় আল্লাহ সর্ব সবার উপর শ্রেষ্ঠ। পঁয়ত্রিশ। যদি তাদের মধ্যে সম্পর্কচ্ছেদ হওয়ার মতো পরিস্থিতির আশঙ্কা করো তবে স্বামীর পরিবার থেকে একজন এবং স্ত্রীর পরিবার থেকে একজন সালিশ নিযুক্ত করো। তারা উভয় মীমাংসা চাইলে আল্লাহ তাআলা তাদের মধ্যে মিলমিশ সৃষ্টি করে দেবেন। আল্লাহ সর্বজ্ঞ, সব কিছু অবহিত। ছত্রিশ। আর বন্দেগী করো, আল্লাহ শরীরকে করো না তার সাথে অপরকে। পিতামাতার সাথে সৎ ও সদয় ব্যবহার করো এবং নিকট আত্মীয়, এতিম, মিসকিন ও নিকট প্রতিবেশী, অপরিচিত মুসাফির, প্রতিবেশী পাশে উপস্থিত নিজের দাস দাসীদের সাথেও। নিশ্চয়ই আল্লাহ পছন্দ করেন না দাম্ভিক গর্বিত জনকে। সাঁইত্রিশ। যারা নিজের নিজেরা কার্পণ্য করে এবং অন্যকেও কৃপণতা শিক্ষা দেয় আর গোপন করে সেসব বিষয় যা আল্লাহ তাআলা তাদেরকে দান করিয়াছেন, সে অনুগ্রহে বস্তুত আমি তৈরি করে রেখেছি কাফেরদের জন্য অপমানজনক আযাব। দুই টিকা বর্ণিত আছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন তখন নবদীক্ষিত মুসলমানদের প্রতি দুই দুইজনের প্রতি মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন বাঁধিয়া দেন। ফলে তারা ভ্রাতৃত্ব সূত্রে একে অন্যের ওয়ারিশ উত্তরাধিকার হয়ে থাকে। পরবর্তীকালে আত্মীয় স্বজন পরিজনেরা যখন মুসলমান হয় তখন এই আয়াত অবতীর্ণ হয় এবং মৃতের বিষয় সম্পত্তিতে তার আত্মীয় স্বজন হক ঘোষণা করে। পাতানো ভাইয়েরা একে অন্যের ওয়ারিশ হতে পারে না। পাতানো ভাইদের প্রতি সাহায্য ও মঙ্গল কামনার জন্য এই আদেশ।
আটত্রিশ। আর যেসব লোক যারা ব্যয় করে স্বীয় ধন সম্পদ লোক দেখানোর উদ্দেশ্যে এবং যারা আল্লাহর উপর ঈমান আনে না ঈমান আনে না কিয়ামত দিবসের উপর, এবং শয়তান যার সাথী সাথী হয় সে হলো নিকৃষ্টতর সাথী। উনচল্লিশ। আর কি বা ক্ষতি হতো তাদের যদি তারা ঈমান আনত আল্লাহর উপর, কিয়ামত দিবসের উপর, এবং যদি ব্যয় করত আল্লাহ প্রদত্ত রিজিক থেকে, অথচ আল্লাহ তাদের ব্যাপারে যথাযথভাবে অবগত রইয়াছেন। চল্লিশ। নিশ্চয়ই আল্লাহ কারো প্রাপ্য হক বিন্দু বিষ রাখেন না, আর যদি তা সৎকর্ম হয় তবে তাকে দ্বিগুণ করিয়া দেন, নিজের পক্ষ থেকে বিপুল সওয়াব দান করেন। একচল্লিশ। আর তখন কি অবস্থা দাঁড়াবে যখন আমি ডেকে আনবো প্রতি উম্মতের মধ্য থেকে অবস্থা বর্ণনাকারী এবং আপনাকে ডাকবো তাদের উপর অবস্থা বর্ণনাকারী রূপে। বিয়াল্লিশ। সেদিন কামনা করবে সেসব লোক যারা কাফের হইয়াছিল এবং রসুলের নাফরমানি করিয়াছিল যেন জমিনের সাথে মিশে যায়, কিন্তু গোপন করতে পারবে না আল্লাহর নিকট কোনো বিষয়। সপ্তম রুকু তেতাল্লিশ। হে ইমানদারগণ, তোমরা যখন নেশাগ্রস্ত থাকো তখন নামাজের ধারে কাছেও যেও না যতক্ষণ না বুঝতে সক্ষম হও যা কিছু তোমরা বলছো, আর নামাজের কাছে যেও না ফরজ কাজের অবস্থায় ও যতক্ষণ না গোসল করে নাও। তবে মুসাফির অবস্থার কথা স্বতন্ত্র। আর যদি তোমরা অসুস্থ হয়ে থাকো কিন্তু কিংবা সফরে থাকো, অথবা তোমাদের মধ্য থেকে কেউ যদি পোশাক পায়খানা থেকে এসে থাকে কিংবা নারী গমন করে থাকে, তাও অথবা পানি প্রাপ্তি সম্ভব না হয়, তবে পাক পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে নাও, তবে তাতে মুখমণ্ডল ও হাত মলে নাও। নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল। এক। চুয়াল্লিশ। তুমি কি ওখানে দেখোনি যারা কিতাবের কিছু অংশ প্রাপ্ত হইয়াছে, অথচ তারা পথভ্রষ্ট খরিদ করে এবং কামনা করে যাতে তোমরাও আল্লাহর পথ হইতে থেকে বিভ্রান্ত হইয়া যাও। পঁয়তাল্লিশ। অথচ আল্লাহ তোমাদের শত্রুদের যথার্থই জানেন, আর অভিভাবক হিসাবে আল্লাহই যথেষ্ট, সাহায্যকারী হিসাবে আল্লাহই যথেষ্ট। ছেচল্লিশ। কোনো কোনো ইহুদি তার লক্ষ্য থেকে কথার মোড় ঘুরিয়ে নেয় এবং বলে, আমরা শুনিয়াছি কিন্তু অমান্য করিয়াছি। তারা আরও বলে, শোনো না শোনার মতো। মুখ বাঁকিয়ে দ্বীনের প্রতি তাচ্ছিল্য প্রদর্শনের উদ্দেশ্যে বলে, রায়না, আমাদের রাখাল। অথচ যদি তারা বলতো আমরা শুনিয়াছি ও মান্য করিয়াছি, যদি বলতো শোনো এবং আমাদের প্রতি লক্ষ্য রাখো, তবে তাই ছিল তাদের জন্য উত্তম, আর সেটাই ছিল যথার্থ সঠিক। কিন্তু আল্লাহ তাদের প্রতি অভিশাপ করিয়াছেন তাদের কুফরির দরুন, অতএব তারা ঈমান আনছে না ও কিন্তু অতি অল্প সংখ্যক। এক। শানে নুজুল। হাদিস শরীফে বর্ণিত আছে, শরাব হারাম হওয়ার পূর্বে একদিন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু এক নিমন্ত্রণে মেহমানদিগকে শরাব পান করাইয়াছিলেন। নেশা ঘরে নামাজে তার মুখ হতে তো তৌহিদের পরিপন্থী একটি কালাম বের হয়ে পড়লে অবশ্য এটি অনিচ্ছাকৃত ছিল। এই প্রসঙ্গে আয়াতটি নাজিল হয়। এতে নেশাগ্রস্ত অবস্থায় নামাজ পড়িতে নিষেধ করা হইয়াছে।
সাতচল্লিশ। হে আসমানি গ্রন্থের অধিকার বা অধিকারীবৃন্দ, যা কিছু আমি অবতীর্ণ করিয়াছি তার উপর বিশ্বাস স্থাপন করো, যা সে গ্রন্থের সত্যায়ন করে এবং যা তোমাদের নিকটবর্তী পূর্ব থেকে বিশ্বাস স্থাপন করো, এমন হওয়ার আগেই যে আমি মুছে দেব অনেক চেহারাকে, অথবা সেগুলিকে ঘুরিয়ে দেবো পশ্চাৎ দিকে, এবং কিংবা অভিসম্পাত করবো তাদের প্রতি যেমন করে অভিসম্পাত করেছি আসহাবে সাবেতের উপর। আর আল্লাহর নির্দেশ অবশ্যই কার্যকর হবে। আসলে নিঃসন্দেহে আল্লাহ তাকে ক্ষমা করেন না যে লোক তার সাথে শরীক করে, তিনি ক্ষমা করেন এই এর নিম্ন পর্যায়ের পাপ যার জন্য তিনি ইচ্ছা করেন। আর যে লোক অংশীদার সাব্যস্ত করলো আল্লাহর সাথে, সে যেন অপবাদ আরোপ করলো। ঊনপঞ্চাশ। তুমি কি তা তাদের দেখোনি যারা নিজেদের পুত্র পবিত্র বলে থাকে, অথচ পবিত্র করেন আল্লাহ তাকে ইচ্ছা তাকেই, বস্তুত তাদের উপর সুধা পরিমাণ অন্যায়ও হবে না। পঞ্চাশ। লক্ষ্য করো কেমন করে তারা আল্লাহর প্রতি মিথ্যা অপবাদ আরোপ করে, অথচ এ প্রকাশ্য পাপই যথেষ্ট। অষ্টম রুকু। একান্ন। তুমি কি তাদের দেখোনি যারা কিতাবের কিছু অংশ প্রাপ্ত হইয়াছে, যারা মান্য করে প্রতিমা ও শয়তানকে, এবং কাফেরদেরকে বলে এরা মুসলমানদের তুলনায় অধিকতর সরল পথে সরল সঠিক পথে রহিয়াছে। বাহান্ন। এরা হলো সেই সব লোক যাদের উপর আল্লাহ লানত করিয়াছেন, আর আল্লাহ তাআলা যার উপর লানত করেন তুমি তার কোনো সাহায্যকারী খুঁজে পাবে না। তিপ্পান্ন। তাদের কাছে কি রাজ্যের কোনো অংশ আছে তাহলে যে এরা কাউকে এক তিল পরিমাণও দেবে না। চুয়ান্ন। নাকি আল্লাহ স্বীয় অনুগ্রহে তাদেরকে যা কিছু দান করিয়াছেন সেই বিষয়ের জন্য তারা মানুষকে হিংসা করে। অবশ্যই আমি ইব্রাহিমের বংশধরদের কিতাব ও হিকমত দান করিয়াছিলাম এবং তাদেরকে দান করিয়াছিলাম বিশাল রাজত্ব। পঞ্চান্ন। অথবা তাদেরকে তাকে মান্য করিয়াছে, আবার কেউ তার কাছ থেকে দূরে সরে রয়েছে। বস্তুত তাদের জন্য দোজখের শিখাইত আগুনই যথেষ্ট। ছাপ্পান্ন। এতে সন্দেহ নেই, আমি আমার নির্দেশনা সমূহের প্রতি যেসব লোক অস্বীকৃতি জ্ঞাপন করবে আমি তাদেরকে আগুনে নিক্ষেপ করব। তাদের চামড়াগুলো যখন জ্বলে পুড়ে যাবে তখন আবার আমি তা পাল্টে দেব অন্য চামড়া দিয়ে, যাতে তারা আযাব আস্বাদন করতে থাকে। নিশ্চয়ই আল্লাহ মহাপরাক্রমশালী ও হিকমতের অধিকারী। সাতান্ন। আর যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করিয়াছে অবশ্যই আমি প্রবিষ্ট করার তাদের জান্নাতে, যা তলদেশে প্রবাহিত রয়েছে নহরসমূহ, সেখানে তারা থাকবে অনন্তকাল। সেখানে তাদের জন্য থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন স্ত্রীগণ, তাদেরকে আমি প্রবিষ্ট করার ঘন ছায়নি ছায়া নীড়ে। অষ্টান্ন। নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন যেন তোমরা আমানত সমূহ প্রাপকদের নিকট পৌঁছে দাও। আর যখন তোমরা মানুষের কোনো বিচার মীমাংসা করতে আরম্ভ করো তখন মীমাংসা করো ন্যায় ভিত্তিক। আল্লাহ তোমাদের সদুপদেশ দান করেন। নিশ্চয়ই আল্লাহ শ্রবণকারী ও দর্শনকারী। উনষাট। হে ইমানদারগণ, আল্লাহর নির্দেশ মান্য করো, নির্দেশ মান্য করো রসুলের এবং তাদের মধ্যে যারা বিচারক তাদের। তারপর যদি তোমরা কোনো বিষয়ে বিপদে পতিত হয়ে পড়ো তাহলে তা আল্লাহ ও তার রাসূলের প্রতি প্রত্যাবর্তন করো, যদি তোমরা আল্লাহ ও কিয়ামতের দিবসের উপর বিশ্বাসী হয়ে থাকো। আর এটাই কল্যাণকর ও পরিণতির দিক দিয়ে উত্তম। নবম রুকু।
ষাট। আপনি কি তাদেরকে দেখেননি যারা দাবি করে যা আপনার প্রতি অবতীর্ণ হইয়াছে আমরা সেই বিষয়ের উপর ঈমান এনেছি এবং আপনার পূর্বে যা অবতীর্ণ হইয়াছে তারা বিরোধীদের বিষয় শয়তানের দিকে নিয়ে যেতে চায়, অথচ তাদের প্রতি নির্দেশ হইয়াছে যাতে তারা ওকে মান্য না করে। প্রকান্তরে শয়তান তাদেরকে প্রতারিত করে পথভ্রষ্ট করে ফেলতে চায়। একষট্টি। আর যখন তাদের বলা হয় আল্লাহর নির্দেশের দিকে আসো যা তিনি রসুলের প্রতি নাজিল করিয়াছেন, তখন আপনি মুনাফিকদের দেখবেন ওরা আপনার কাছ থেকে সম্পূর্ণরূপে সরে যাচ্ছে। বাষট্টি। এমত অবস্থায় যদি তাদের কৃতকর্মের দরুন বিপদ অপহৃত হয় তবে তাতে কি হলো, অথবা তারা আপনার কাছে আল্লাহর নামে কসম খেয়ে খেয়ে ফিরে আসবে। মঙ্গল ও সম্পত্তি ছাড়া আমাদের অন্য কোনো উদ্দেশ্য ছিল না। তেষট্টি। এরা হলো সেই সব লোক যাদের মনের গোপন বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা অবগত রহিয়াছেন। অতএব আপনি ওদের উপেক্ষা করুন এবং ওদের সদুপদেশ নিয়ে এমন কোনো কথা বলুন যা তাদের জন্য কল্যাণকর। আর চৌষট্টি। বস্তুত আমি একমাত্র এই উদ্দেশ্যে রসুল প্রেরণ করিয়াছি যাতে আল্লাহর নির্দেশনা অনুযায়ী তাদের আদেশ নিষেধ মান্য করা হয়। আর সেসব লোক যখন নিজেদের অনিষ্ট সাধন করিয়াছিল তখন যদি তারা আপনার কাছে আসত ততবার আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করত এবং রসুলও যদি তাদের ক্ষমা করিয়া দিতেন, অবশ্যই তারা আল্লাহকে ক্ষমাকারী ও মেহেরবান রূপে পেত। পঁয়ষট্টি। অতএব তোমার পালনকর্তার কসম, সেই লোক ইমানদার হবে না যতক্ষণ না তাদের মধ্যে সৃষ্ট বিবাদের ব্যাপারে তোমাকে ন্যায় বিচারক বলে মনে না করে, অথবা তোমার মীমাংসার ব্যাপারে নিজেদের মনে কোনো রকম সংকীর্ণতা পাবে না এবং তা হৃষ্টচিত্তে কবুল করে নেবে। এক শানে নজুল। মক্কা বিজয় পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবা ঘরে প্রবেশ করতে যান তখন কাবার তদন্ত চাবি চাবি রক্ষক হযরত ওসমান বিন তালহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাবি দিতে অস্বীকার করেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলপূর্বক সেই চাবি হাত থেকে কেড়ে নিলেন, কাবার দরজা খুললেন। ওসমান বললেন, আমি হযরতকে চিনতে পারিনি, নতুবা চাবি দিতে আপত্তি করতাম না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘর হইতে বের হলে হযরত আব্বাস আবেদন করলেন, এখনও হতে এই চাবির দায়িত্ব আমাকে দেওয়া হোক। এমন সময় এই আয়াত অবতীর্ণ হয় এবং তদনুসারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাবির মালিক হযরত ওসমান বিন তালাকে তা প্রত্যাবর্তন করেন এবং বলেন, কিয়ামত পর্যন্ত তোমার বংশধরদের নিকট থাকবে। কোরআনের বাংলা অর্থ হইতে পড়া হইয়াছে। আর আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে আপনার সাবস্ক্রাইব করবেন দয়া করে, আর লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। Ripon Cross আমার ফেসবুক পেজ, ওইটাকে আপনার ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। আল্লাহ হাফেজ।